Hi, good morning, Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সোনপাপড়ি খাওয়ার জন্য কাঁদছিল, দাদু এনে দিয়েছে। রান্না টান্না সেরে নিয়ে বিকালবেলা একটু ঘুরতে চলে এলাম। আর অনেকদিন পার্লারে আসা হয়নি, তো ভুরুগুলোর কী অবস্থা মুখের, ওই জন্য একটু পার্লারে এলাম। এখন আসতাম না যদিও, তো একটা অন্নপ্রাশনের ভোজ ছিল, তো সেখানে যাব, তার জন্য আমি পার্লারে চলে এলাম একটু বিকালবেলা। বেড়ানোও হলো, মা ছেলে মিলে পার্লারে চলে এলাম। কেমন হয়েছে ভুরুটা বলবে। অনেক দিন আসা হয়নি তো কি জোর লাগছিল, আমি হাসছিলাম, দিদিভাইও হাসছিল, খুব জোর লাগছিল। তো পার্লারে এলে মুখটা একটু ফ্রেশ করলে খুব সুন্দর লাগে দেখতে। এটা মেয়েদের সবাই করতে খুব পছন্দ করে, ভালো লাগে। কেমন হয়েছে বলো ভুরুটা?
অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, তো বেরোচ্ছি এবার।
দেখো সাজুগুজু করে এবার অন্নপ্রাশনের জন্য তারপরের দিন সকালবেলা রেডি হয়ে গেছি। একটা ছেলে রেডি হয়ে গেছে, এখানে ভাগ্নি দাঁড়িয়েছিল। তো আমরা চলে এলাম অন্নপ্রাশন বাড়িতে। আমাদের গুরু বাড়িতে অন্নপ্রাশন ছিল, আমাদের গুরুমার লাতির অন্নপ্রাশন ছিল ওখানে। তো এটা গুরুবাড়ি শ্যামরাইতলা, ওখানে প্রসাদ খাওয়ানো হয় ওদের, সব কিছু গুরুবাড়ির মধ্যেই হয় আমাদের। তো ওখানে প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা একটু দেরি করেই এসেছিলাম যারের দিন। দেখো সবাই খেতে বসে পড়েছে, জিনিসটা দিয়েই আমরাও মাকে দেখা করে খেতে বসে পড়বো। তো প্রচণ্ড ভিড় ছিল, মানে জায়গাও ছিল না বসবার, ওই জন্য দাঁড়িয়েছিলাম খানিক। আগে মার সঙ্গে দেখা করে নিই একটু। এটা গুরুমা আমাদের, ছবিটা তুলতে পারিনি, মেলা লোক ছিল, অসুবিধা হচ্ছিল, বাবু ছিল হাতে, অসুবিধা ছিল বলে পারিনি খো তুলতে সেরকম। যতটুকু হলো ততটুকু দেখালাম। ওটা গুরুমা, এটা গুরুমাদের বাড়ি দুটো। তো একটু গরম গরম কফি খেয়ে নিলাম, ঠান্ডার দিন, ভাত খেতে দেরি ছিল কারণ ভিড় ছিল প্যান্ডেলে অনেক, তাই মা ছেলে শাশুড়ি মা সবাই মিলে একটু কফিটা খেয়ে নিলাম। তারপর খেতে বসবো ওই জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও সিট পাইনি, প্রচুর ভিড়, এবার পেয়েছি।
তো ব্লগটি তোমাদের কেমন লাগলো বলো, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর এই বন্ধুটির পাশে থেকো।
গুবলু শোনা।
রাধে রাধে।